অল্প উপকরণ দিয়ে প্রথমবারেই সাকসেস হতে পারেন এই golabjamun। এইভাবে বানালে বাচ্চাদের আবদার পূরণ করুন, খুবই লোভনীয় হয়ে থাকে। দেখুন কতটা সহজে বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করা, সুজি দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়ে দিব ঘি 1.5 টেবিল চামচ। এর মধ্যে সবগুলো উপকরণ আমি ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিওগুলো ভালো লেগে থাকলে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি চুলাতে বসাই দিয়েছি, লো আছে, সবগুলো উপকরণ আমি জাল করে নেব আর ঘন তো করে নেব। নেড়ে চেড়ে লো আছে সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে ঘন করে নেব। কোনো রকম চুলার আঁচ বাড়ানো যাবে না। এইভাবে golabjamun খুবই ইজিলিভাবে বানানো যায়। এবার আমি ডোটাকে উঠিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ ময়দা আর সামান্য একটু বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার হাতের মধ্যে আমি খানিকটা তেল মেখে গোল গোল করে আমি গোলাপজামুনের শেপগুলো দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। সবগুলো মিষ্টি আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি জাল করে নেব শিরার জন্য। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো আমি ভেজে নেব। সামান্য একটু তেল গরম হয়ে আসলেই আর একটু ঝাঁকানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালোভাবে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পারছেন মিষ্টিটা খানিকটা ফুলে উঠেছে। আর আমি অন্য পাশ দিয়ে শিরাটা জাল করে নিচ্ছি। প্রায় 3 থেকে 5 মিনিটের মধ্যে আমি শিরাটা জাল করে নিয়েছি। এবার আমি এদিক দিয়ে মিষ্টিটা ভালোভাবে ভেজে কালার নিয়ে আসতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ভাবে ভেজে নিতে পারেন, সমস্যা নেই।
মিষ্টি ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব একে একে করে সবগুলো মিষ্টি। এবার সরাসরি আমি হালকা গরম শিরার মধ্যে মিষ্টিগুলো আমি দিয়ে দেব। এবার মিষ্টিগুলোকে আমি ঢেকে দেব। প্রায় 1 ঘন্টা পর আমি চলে আসলাম। দেখুন মিষ্টিগুলো সবগুলো শিরা খেয়ে নিয়েছে আর টুইটুম্বুর হয়ে গেছে। দেখুন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে সবার কাছে।